এই লড়াই মহিলাগতদের বিতাড়িত করার লড়াই যারা দশ বছর ধরে বাংলার মানুষকে নিপীড়িত বঞ্চিত লাঞ্ছিত অত্যাচারিত অবহেলিত শোষিত করে রেখেছে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার লড়াই অনেক সংখ্যায় মায়েরা দিদিরা বৌদিরা আজকে সবাই উপস্থিত হয়েছে আপনারা শুনেছেন এই বিজেপির নেতারা

অডিও ক্লিপ শুনিয়েছি আপনাদেরও শোনাতে পারি বিজেপির একজন কুচবিহারের নেত্রী দীপা চক্রবর্তী বলেছে তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব আপনারা অডিও ক্লিপটা শুনবেন আমি চালাচ্ছি শুনেছে এই গলার অবস্থা কণ্ঠস্বরটা কি আমার আমার তো না কোনো নেতা নয় এখানে মিডিয়া আছে ক্যামেরা রয়েছে আপনাদের হাতে মোবাইল ফোন রয়েছে বিজেপি একজন নেত্রী কুচবিহারের দীপা চক্রবর্তী তিনি আজ থেকে দেড় মাস আগে কুচবিহারে বলেছেন

তৃণমূলের প্রতিনিধিরা যতদিন আছে আমরা ভুল দিয়ে আপনার লক্ষ্মীর ভান্ডার আগে রাখবো কাউকে ছুটে দেবো না আপনি যেভাবে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন বছরে বারো বার প্রতি মাসের এক দু তারিখের মধ্যে যতদিন তৃণমূল কংগ্রেসের সরকার থাকবে আর বাদুরিয়ায় বসিরাতে আমাদের প্রতিনিধিরা থাকবে ততদিন আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী চাইলেও আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে পারবেন না দেশের রাষ্ট্রপতি চাইলেও বন্ধ করতে পারবেন না আমি আপনাদের আরেকটা কথা বলছি

দশ বছর ধরে বঞ্চিত নিপীড়িত লাঞ্ছিত শোষিত করে রেখেছে তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট এই ভোট মায়েরা আপনারা ঘর সংসার চালান একটা ভেবে দেখুন তো দশ বছর আগে দেশের পরিস্থিতি কি ছিল মূল্য বৃদ্ধির ক্ষেত্রে আর আজকে পরিস্থিতি কি একটা সিলিন্ডারের দাম ছিল চারশো টাকা দু হাজার চোদ্দ সালে মোদী ক্ষমতায় আসার আগে আর আজকে একটা সিলিন্ডারের দাম এক হাজার টাকা বলুন মোদী কি পাঁচটা ফেল

গরিব মানুষ কান্নায় জিরে ব্যবহার করে বাচ্চারা দুধের সাথে বিস্কুট খায় সেই জিরে আর বাচ্চাদের বিস্কুট আর দুধের উপর জিএসটি বসিয়েছে আঠারো শতাংশ এই মোদী সরকার আর বড় বাড়িতে হিরে থাকে আর সোনার বিস্কুট থাকে সেই বিস্কুটের উপর আর হিরের উপর জিএসটি বসিয়েছে শূন্য শতাংশ কোনো জিএসটি নেই এই হচ্ছে মোদী সরকারের দশ বছরের জনগণ সরকারের উদাহরণ আর অন্যদিকে পকেট কেটে এক হাজার টাকায় রান্নার গ্যাস দিয়ে সেই লক্ষীর ভাণ্ডারের টাকা নিয়ে চলে যাচ্ছে দিল্লিতে গরিব মানুষের আবাসের টাকা একশো দিন টাকা বন্ধ ভিটামিনের টাকা বন্ধ জলের টাকা বন্ধ নাস্তার টাকা বন্ধ এবার এদের রাজনৈতিক ভবিষ্যৎটা অন্ধকার করে এদের বিচারিতার রাজনীতির উদ্ভয়টাকে আমাদের বন্ধ করতে হবে মোদীজির কাছে যদি রিমোট কন্ট্রোল থাকে আপনার কাছে আগামী এক তারিখ ইউনিয়নের বোতাম রয়েছে মোদী যেমন ভাবে রিমোট কন্ট্রোল থেকে আপনার অধিকারের টাকা থেকে আপনাকে বঞ্চিত করেছে

এদের দের শেষ দক্ষিণ 24 পরগনা উত্তর 24 পরগনার কলকাতার মানুষ আদি সভা থেকে আমি আপনাদের কথা নিয়ে যাচ্ছি বলছে सरकार खुश যে লোকসভায় যেতাম তাহলে রাজ্যে মমতা ব্যানার্জির তার মানে দল ভোট চাইছে রাজ্যের নির্বাচিত সরকারকে ভাঙার জন্য আপনি ভাবতে পারেন

আমরা শুভেন্দু অধিকারীর কথা আর বিজেপির নেতাদের কথায় সাদা কাগজে মহিলাদের স্বাক্ষর করিয়ে দু টাকা দিয়ে ভূমি অভিযোগ পক্ষ থানায় জমা করেছি আমি আপনাদের বলবো মায়েরা জবাবটা এদেরকে উৎখাত করতে দিতে হবে আমরা শুনেছিলাম যে রাজনৈতিক দল নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করে এতটা নিচে নামতে পারে শুনেছিলাম এবার চোখে দেখলাম আপনি বলুন

আপনি গান্ধিক বাঁধিক সামনের পিছনে যেদিকে কাটাবেন এলাকায় গ্রামে পাড়ায় দেখবেন কোনো ভদ্রলোক পরিচ্ছন্নলোক শিক্ষিত লোক সব লোক লোক বিজেপি করে না সব চোট ছোট ছোট মাতাল ছুটিং বা দুজন ধরি ক্ষতিগ্রস্ত পাতা সব বিজেপি মানে বাংলার মানুষে আবাসের টাকা ভদ্র আর বি জে পির মদের খরচ হচ্ছে চল্লিশ কোটি টাকা আপনারা বলুন ভাইরা দু হাজার চোদ্দ সালে এরা জিতেছে দু হাজার উনিশ সালে জিতেছে আমি নেতামাত্রকে এই সভা থেকে চ্যালেঞ্জ করছি আপনার সাথে তো দেশের প্রধানমন্ত্রী কথা বলেছে বিজেপি নেতারা তো সভা করছে বসিরহাটে বাদুলিয়ায় হিঙ্গলগঞ্জে সন্দেশখালীতে অনেক জায়গায় মিটিং করছে আর এখনো তো প্রচারের চার দিন বাকি আছে

আর আমি আসবো যে আমাদের সরকার বসিরাত বাদুলিয়ার জন্য দশ বছর একটু রিপোর্ট পাই আপনি জায়গা ঠিক করুন আপনি মঞ্চ ঠিক করুন আপনি সময় ঠিক করুন একদিকে আপনি আপনার রিপোর্ট কার্ড নিয়ে আসবেন একদিকে আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে আসবো যদি ভোকারটা করে মঞ্চ থেকে দশ শূন্য বলে আপনাদের সৎপ্রকৃত স্বরূপটা মানুষের সামনে তুলে ধরে আপনাদের ল্যাকে গোবরে না করতে পারি আমার নাম বলছে ধন্যবাদ তাই আমার আমি প্রকাশ জন্য এই বসিরাটের জন্য কটা রাস্তা হয়েছে কটা মানুষকে বাড়ি দিয়েছ কে কি পরিষেবা পেয়েছে জনসমক্ষে প্রকাশিত করা পুঙ্খানুপুঙ্খ হিসেব দিয়ে নদী তৈরি করে খতিয়ান তৈরি করে প্রকাশ করা উচিত হ্যাঁ কি না প্রকাশ করতে পেরেছে অনেক তথ্য পরিসংখ্যানের নিজেকে লড়াই করতে পারবেন

তপস্বী জেলার সংখ্যালঘু ভাইদের রিজার্ভেশনের অধিকার কেটে দিয়েছে ও স্বীকৃতি কেড়ে নিয়েছে আমাদের মুখ্যমন্ত্রী বলেছে যতদিন আমরা আছি আমরা কাটতে দেবো আপনারা নিশ্চিন্তে থাকুন তপস্বী ভাইয়েরাম ও সংখ্যালঘু ভাইয়েরাম মায়েরা যাবেন আমাদের সরকার এই স্বীকৃতি দিয়েছে যতদিন আমরা আছি

তিনিয়াশি হাজার একশো দুজন আমাদের সরকার প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে যেটা বাংলার পরিসংখ্যান নয় খালি এই জেলার পরিসংখ্যান একুশ লক্ষ তিরাশি হাজার একশো দুজন মহিলাকে প্রতি বছর তিন হাজার একশো চৌষট্টি কোটি টাকা খরচা করে তৃণমূলার নমাটি মানুষের সরকার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে আমাদের সরকার উত্তর চব্বিশ পরগনা জেলায়

85 লক্ষ 59928 জনকে 7442 কোটি টাকা খরচ করে প্রতি মাসে বিনামূল্যে রেশন দিচ্ছে আমাদের সরকার আমি তো তথ্য দিয়েছি বিজেপি তথ্য দিয়ে ক্ষমতা থাকলে আর রেখা মাত্র যখন প্রচার করতে আসবে বা বিজেপির নেতা যখন আসবে তাদেরকে দ্রুত প্রশ্ন করবে সন্দেশ খালি নিয়ে আপনাদের অবস্থান কি ভক্তাধর কয়াল বলেছে বিজেপির মদের বাজেট পাঁচ হাজার ভক্তাধর কয়াল বলেছে কোনো ধর্ষণ হয়নি ভক্তাধর কয়াল বলেছে প্রতি কি ভাষণ শুরু করছে সন্দেশখানি শেষ করছে সন্দেশখানি আমার জন্য করছে আমি ভূ পত্র জমা করিয়েছি বলে সন্দেশখানি যে সন্দেশখানি বলছে মেঘাপাত্র এলে খালি দুটো প্রশ্ন জিজ্ঞেস করবেন হ্যাঁ সন্দেশখানি যে ভিডিও সম্পর্কে এসেছে এই নিয়ে আপনার অবস্থান কি বলছে ভুয়ো অভিযোগকারীদের নিয়ে দিল্লিতে রাষ্ট্রপতি মহোদয়ের সাথে দেখা করা হয়েছে ইনি আপনার অভিযোগ কি আর অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ভয়েস ক্লিপ আমাদের শুনিয়ে গেছে যেখানে আপনার কুচবিহারের নেত্রী বলেছে বিজেপি ভালো ফল করলে লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেবো এই নিয়ে আপনার অবস্থান যদি উনি জবাব দিতে পারেন আমি বাদুলিয়ায় প্রত্যেকটা মানুষের বাড়িতে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে ক্ষমা চেয়ে আসবো কথা দিয়ে

তৃণমূলের কর্মীরা গেছে কোথাও আগুন লাগলে রাত্রি দুটোর সময় ফায়ার ব্রিগেডটা তৃণমূল কংগ্রেসের লোকেরা দেখেছে কেউ যদি কোনো রকম কোনো শারীরিক অসুস্থতার সম্মুখীন হয়েছে তখন অ্যাম্বুলেন্সটা নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ছুটে গেছে আপনার আনন্দে তৃণমূলকে আপনি পাননি কিন্তু আপনার দুঃখে আর বিপদে তৃণমূল কংগ্রেস ছিল আছে আর থাকলে ব্যতিক্রম হবে না আমি বাতুলিয়া সহ আজকের সমাজে হিঙ্গলগঞ্জ সন্ত্রাসকারী সহ ঝড়ের প্রভাব যেখানে যেখানে পড়বে আমরা দক্ষিণ চব্বিশ পরগনা ইতিমধ্যে ব্যবস্থা করে ফেলেছি আমি আপনাদের বলছি এক একটা মানুষের জীবন প্রাণ আমাদের কাছে মনিমুক্তের মতো রাজনীতি অন্তত সময় হবে যদি কোথাও কোনো রকম রাজনৈতিক কর্মসূচি থাকে আমি চব্বিশ ঘন্টা দরকার নেই মানুষের পাশে আমাদের দাম হবে একটা মানুষের যাতে না হয় কেউ অভুক্ত না থাকে কোনো বাচ্চার যাতে সমস্যা না হয় কোনো মহিলার যাতে সমস্যা না হয় কোনো প্রবীণ না বা মানুষের বা নাগরিকের যাতে সমস্যা না হয় আমাদের সুনিশ্চিত করতে হয় আমি তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মী সমর্থকদের এটা অনুরোধ করব আকাশ মিটা হয়ে আসছে আজকে তো আমি যা স্বতঃস্ফূর্ততা রাস্তায় এবং সবাই লক্ষ্য করেছি আজকে তো প্রায় বিজয় উৎসব হয়ে গেল আগামী দিন চার তারিখে ফল বেরোবে আপনাদের সাথে আমি আবার মিলিত হতে আমি কথা দিয়ে যাচ্ছি আমি নবসভাবে সময় বাতুলিয়া এসেছিলাম আমি আবার এসেছি আমি আগামী দিন আবার আসবো কথা দিয়ে যাচ্ছি কিন্তু এখন প্রায় ভুলে চারটে বাজে আপনাদের পাঁচটার মধ্যে সবাইকে বাড়ি ফিরতে হবে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না আমি সকলকে বলবো তারা হলো করবেন না কোথাও যদি ঝড় বৃষ্টি শুরু হয় তারা হলো করে যাবেন না যদি কোনো সেটা সেখানে দাঁড়িয়ে যাবেন আর আমাদের কর্মীদের বলবো যেখানে মানুষের পাশে দাঁড়ালো নিজের জীবন প্রাণ বিপন্ন করে তৃণমূল কংগ্রেস যেভাবে দাঁড়িয়েছে আমাদের ঠিক কম না হয় আমি সবার কাছে আবেদন করব আমাদের সকলের প্রার্থী তৃণমূল কংগ্রেসের প্রার্থী নবান্ত মানুষের প্রার্থী বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে আপনাদের সকলের ভালোবাসা আশীর্বাদ দোয়া এবং সমর্থনকে পাথর এবং পঞ্চলা প্রেরণা করে আগামী দিন লড়াইয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে হাজির ভাই চার নম্বর বোতাম টিপে চোরা ফুলের চিহ্নে ভোট দিয়ে আপনারা আগামী চার তারিখ এই বাংলা বিরোধী বহিরাগত স্বৈরাচারী অত্যাচারীদের জবাব দেবে এই আশা আমি রাখি আর চার তারিখ যখন ভোট বাক্স খুলবে এই বসিরহাটের বিজেপির নেতারা যারা বাংলাকে কলুষিত কলঙ্কিত করতে গিয়ে সন্দেশকালীকে কলুষিত কলঙ্কিত করতে গিয়ে সারা দেশের কাছে বাংলার মানুষের মাথা ছোট করেছে চার তারিখ ইভিএম এর চার তারিখ ভোট বাক্স ঘোরার পর বিজেপি পন্দভূমের নেতারা চোখে সর্ষে ভোট দেখে সবাইকে বলবো ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সকলকে আর একবার ধন্যবাদ কৃতজ্ঞতা प्रणाम अभिनंदन जानी हाम्रो बक्तव्य शेष गर्छ जय हिन्द